বাংলা চলচ্চিত্র জগতের খ্যাতনামা অভিনেতাদের মধ্যে শাশ্বত চট্টোপাধ্যায় অন্যতম। তাঁর বেশ কিছু চরিত্র আইকনিক হয়ে আছে বাংলা সিনেমায়, যেসব চরিত্রে অন্য কাউকে তো ভাবাই যাবে না। তবে শুধু বাংলা নয়, বলিউডের ছবিতেও একের পর এক কাজ করে সকলের মন জিতেছেন শাশ্বত চট্টোপাধ্যায়। তাঁর এমন অভিনয় দক্ষতার জন্য তিনি সবার কাছেই প্রশংসা পেয়েছেন। বাংলায় একটি প্রবাদ আছে, নিজের ঢাক নিজে পেটানো। এই তালিকা থেকে বরাবরই শতহস্ত দূরে থাকেন তিনি। প্রচার বিমুখ শব্দটা তাঁর সঙ্গে জুড়ে রয়েছে আদ্যপ্রান্ত। শাশ্বতবাবুর কন্যা হিয়া চট্টোপাধ্যায়কেও তেমন একটা দেখা যায় না টলিপাড়ার কোনো অনুষ্ঠানে, কোনো রিয়েলিটি শোতেও আসতে চান না হিয়া। তবে কিছু মাস আগেই ঘরে ঘরে জি বাংলা অনুষ্ঠানে শাশ্বত কন্যা হিয়াকে দেখে চক্ষু চড়ক গাছ দর্শকদের। ব্যক্তিগত জীবনে 2000 সালে শাশ্বত চট্টোপাধ্যায় বিয়ে করেছিলেন মহুয়াকে, দেখাশোনা করে বিয়ে। মহুয়া পেশায় একজন শিক্ষিকা। স্ত্রী মহুয়াকে টলিপাড়ার বিভিন্ন অনুষ্ঠানে দেখা গেলেও অপূর্ব সুন্দরী হিয়াকে তেমনভাবে দেখেননি কেউই। তবে শাশ্বত কন্যা হিয়া যে সকলের চোখ ধাঁধিয়ে দেবে একথা বলা যেতেই পারে। টলিপাড়ার বহু নায়িকাকেও হার মানাতে পারেন তিনি। ছিপছিপে চেহারা, বর্তমানে সেন্ট জেভিয়ার্সের ছাত্রী, পাশাপাশি ভালো নাচও জানেন হিয়া। হিয়া এখনও অভিনয় জগতে পা বাড়াননি, তবে ভবিষ্যতে অভিনয় করতে চাইলে বাধা দেবে না পরিবার। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।